আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসি ফ্যাশন কা ঘর থেকে আপনাদের জন্য কিছু গাউন কালেকশনে, যেগুলো থাকবে অরিজিনাল পাকিস্তানি গাউন কালেকশন। তো ফার্স্টে আমাদের অ্যাড্রেসটা দিয়ে দেবো। এটা হচ্ছে ফ্যাশন কা ঘর, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে লেভেল থ্রিতে three by three number showroom. আর তিনটা নাম্বার দেওয়া রয়েছে, তিনটা নাম্বার যে কোনো একটা নাম্বারে ইমোতে বা হোয়াটসঅ্যাপে আপনারা নক করবেন। তো আমরা এক এক করে কালেকশনগুলো দেখাবো। ফার্স্টে দেখাচ্ছে অনেক সুন্দর একটা সি গ্রিন কালার বা টরে কালারের মধ্যে অনেক সুন্দর একটা কালেকশন। জাস্ট দেখেন, একদম হচ্ছে সেমি ঘেরের মধ্যে থাকবে ড্রেসটা। পাকিস্তানি ড্রেসগুলো কিরকম ঘের হয় এই টাইপের গাউনগুলো, সেগুলো হচ্ছে আপনারা অবশ্যই জানেন। অ্যান্ড এটা কিন্তু অনেক সুন্দর, দেখেন বডিতে অনেক সুন্দর করে গর্জিয়াস করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা রয়েছে গোল্ডেন জরি সুতো দিয়ে। অ্যান্ড হচ্ছে দেখেন অনেক সুন্দর করে রিয়েল স্টোন ওয়ার্কের কাজ থাকবে উপর থেকে শুরু করে নিচ পর্যন্ত অনেক সুন্দর করে গর্জিয়াস করে ভরাট করে কিন্তু এখানে কাজ করা রয়েছে। এই সাইডটা কিন্তু কলি সিস্টেম করে দেওয়া, হ্যাঁ কলি কলি ডিজাইন করা রয়েছে। আর নিচে দেখেন অনেক সুন্দর করে কাট ওয়ার্ক করা রয়েছে, সম্পূর্ণ রিয়েল স্টোন ওয়ার্কের কাজ থাকবে। পুরো ড্রেসটা কিন্তু অনেক সুন্দর। আর এটা থাকবে হচ্ছে স্লিভ, স্লিভে কিন্তু অনেক সুন্দর করে কাট ওয়ার্ক করা রয়েছে এবং গর্জিয়াস করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। এটা ব্যাক সাইডটা দেখি, এটার মধ্যে আপনারা তিনটা কালার পাবেন। এই যে দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে থাকবে ব্যাক সাইড। ব্যাক সাইডের উপরে বডিটা দেখেন অনেক সুন্দর করে ব্যাক সাইডে টাসেল পেয়ে যাবেন, উপরে ছেটা কাজ থাকবে আর নিচে অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, প্লাস কিন্তু নিচে প্যানেলে কাটওয়ার্ক করা থাকবে। এটার সাথে পেয়ে যাবেন একটা চুড়িদার প্যান্ট, চুড়িদারের মধ্যে একটা প্যান্ট পেয়ে যাবেন এক কালার সফট ফেব্রিক্সের মধ্যে। অ্যান্ড হচ্ছে অনেক সুন্দর একটা সেম হচ্ছে জর্জেটের মধ্যে একটা দোপাট্টা পাবেন, সফট জর্জেট, অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা থাকবে দোপাট্টাতে, ছেটা কাজ প্লাস কিন্তু অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে। এটার মধ্যে আপনারা পেয়ে যাবেন তিনটা কালার টোটাল। একটা ছিল অনেক সুন্দর টরে কালারের মধ্যে, দেন থাকবে আরেকটা অনেক সুন্দর মাস্টার্ড ইয়েলো কালার। যা যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। আচ্ছা, এটা আরেক কি কালার আছে, এন্ড হচ্ছে থাকবে একটা ডিপ পার্পল কালার। ওয়াও, খুবই সুন্দর। এই যে একটা থাকবে ডিপ পার্পল কালার, প্রাইসটা থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে, যার যেটা লাগবে দুটো স্ক্রিনশট দিয়ে নেবেন, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা প্রাইস থাকবে। নেক্সট কালেকশন দেখাবো। আর এগুলো কিন্তু ভিউয়ার্স, ওয়াও অনেক সুন্দর। এটা কিন্তু ডাবল পার্ট, মানে দেখা যাচ্ছে জাস্ট কোটির মতো, বাট এটা কিন্তু কোটি সিস্টেম না। ওকে, জাস্ট হচ্ছে দেখেন বুকে অনেক সুন্দর করে মিররের কাজ থাকবে, জরি সুতো দিয়ে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা রয়েছে এন্ড স্টোন ওয়ার্কের কাজ থাকবে। জাস্ট হচ্ছে এই অংশটাতে ফাড়া পেয়ে যাবেন আপনার, অনেক সুন্দর করে, মানে দেখতে হচ্ছে কোটি সিস্টেমের মতো লাগে, ইউনিক একটা ডিজাইন। এই যে দেখেন অনেক সুন্দর করে সাইড দিয়ে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা হচ্ছে, গর্জিয়াস ভাবে ডাবল পার্ট করা এখানে। আর নিচে কিন্তু অনেক সুন্দর করে প্যানেলে দেখেন এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা হচ্ছে, কাট ওয়ার্ক করা থাকবে। খুবই সুন্দর একটা ড্রেস। আর এগুলো কিন্তু ফ্রি সাইজের মধ্যে হয় ভিউয়ার্স, লাস্ট হচ্ছে ফর্টি ফোর, ফর্টি ফোর এর উপরে সাইজ হয় না। এটা থাকবে স্লিপে। এটা ব্যাক সাইডে দেখি, এই যে দেখেন, এটা থাকবে এটার ব্যাক সাইড। এটার মধ্যে দুইটা কালার পাবেন। ওয়াও, ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর, উপর থেকে শুরু করে নিচ পর্যন্ত কিন্তু ছেটা কাজ থাকবে। জাস্ট হচ্ছে নিচে প্যানেলে গর্জিয়াস করে এমব্রয়ডারি ওয়ার্ক এবং কাট ওয়ার্ক করা থাকবে। এটার সাথেও সেম একটা ম্যাচিং কালারের মধ্যে একটা দোপাট্টা পাবেন, একটা চুড়িদার প্যান্ট আর একটা সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাবেন আপনার। মাশাআল্লাহ, এটা কিন্তু অনেক সুন্দর। এটার প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। দেন হচ্ছে এটা, এটার মধ্যে একটা সুন্দর একটা সি গ্রিন কালার পাবেন, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা প্রাইস থাকবে। ভিউয়ার সাইজটা ফ্রি সাইজ থাকবে, যা যেটা লাগবে দুটো স্ক্রিনশট দিয়ে নেবেন, মাত্র ছয় হাজার পাঁচশো। আচ্ছা, এখন নেক্সট কালেকশন দেখাবো। এটা থাকবে আরেকটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পেঁয়াজ পিঙ্ক টাইপ একটা কালার, অনেক সুন্দর। দেখেন উপর উপরে কিন্তু অনেক সুন্দর করে টার্সেল করা থাকবে, গোল্ডেন জরি সুতো, রেশমি সুতো দিয়ে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা এবং সম্পূর্ণ কিন্তু স্টোনের স্টোন ওয়ার্কের কাজ থাকবে, সম্পূর্ণ গর্জিয়াসের মধ্যে। জাস্ট দেখেন অনেক সুন্দর। এটা থাকবে হচ্ছে নিচে প্যানেলের মিরর ওয়ার্কের কাজ রয়েছে, গ্লাস ওয়ার্ক, খুবই সুন্দর স্টোনের কাজ থাকবে। এন্ড এটা থাকবে হচ্ছে এটা স্লিভ, এটার front side back side same to same ভাবে কাজ করা। আচ্ছা, এটার সাথে কি কি আছে? এটার সাথে একটা প্যান্ট পাবেন, প্যান্টে একটু প্যানেলে কাজ করা থাকবে। এন্ড হচ্ছে এটা থাকবে দোপাট্টা, মাশাআল্লাহ দোপাট্টা কিন্তু অনেক সুন্দর, জমিনে ছেটা কাজ থাকবে, অনেক সুন্দর করে প্যানেল করা থাকবে, প্যানেলে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা রয়েছে। এন্ড then হচ্ছে থাকবে অনেক সুন্দর একটা মেরুন কালার, একদম ডার্ক মেরুন কালারের মধ্যে। এটা কিন্তু আরো সুন্দর মাশাআল্লাহ, ওয়াও জাস্ট দেখেন এটা এত বড়, এটা কিন্তু অনেক ঘের, এটার মধ্যে কিন্তু হিউজ ঘের পাবেন আপনার মাশাআল্লাহ, অনেক সুন্দর একদম গর্জিয়াস করে গোল্ডেন স্টোনের কাজ করা রয়েছে এন্ড অনেক সুন্দর করে সিলভার স্টোনের কাজ থাকবে, সম্পূর্ণ গর্জিয়াসের মধ্যে। অনেক সুন্দর করে কোটিটা ডিজাইন করেছে, দেখেন জাস্ট ভিতরে অনেক সুন্দর করে এমব্রয়ডারিটা লক করা। এন্ড এটা থাকবে নিচে প্যানেলে গর্জিয়াস করে কাজ করা থাকবে, সম্পূর্ণ ড্রেসটা থাকবে গর্জিয়াস, ব্যাক সাইডে এভাবে ছেটা কাজ থাকবে। আর <clears throat> দোপাট্টাটা দেখি, এটার সাথে পেয়ে যাবেন একটা সেম ম্যাচিং ফেব্রিক্সে একটা হচ্ছে প্যান্ট, প্যান্টটা থাকবে সফট ফেব্রিক্সের মধ্যে। এন্ড এটা থাকবে দোপাট্টা, মাশাআল্লাহ ম্যাচিং কালারের মধ্যে একটা দোপাট্টা পেয়ে যাবেন। লাস্ট ওয়ান একটা কালেকশন দেখাবো, এটা তো আরো সুন্দর, এটা একদমই গর্জিয়াস, মানে এটার ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডই অনেক অনেক গর্জিয়াস, কারণ এর আগে আমি এটা দেখেছি। জাস্ট দেখেন অনেক সুন্দর, এই যে দেখেন, দেখে মনে হচ্ছে এটাতে প্রিন্ট করা, বাট না, এটাতে সম্পূর্ণ গোল্ডেন জরি সুতো দিয়ে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা রয়েছে। সম্পূর্ণ ড্রেসটা কলি সিস্টেম করে কিন্তু গর্জিয়াস করে কাজ করে থাকবে প্যানেলে, মাশাআল্লাহ অনেক সুন্দর। এন্ড হচ্ছে এটা থাকবে স্লিভ, স্লিপের ফ্রন্ট সাইড, ব্যাক সাইড দুই সাইডে কাজ পাবেন। এটার ব্যাক সাইডটা দেখি, এটার ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে সেম টু সেম, মানে দেখে বুঝতে পারবেন না যে কোনটা ফ্রন্ট সাইড আর কোনটা ব্যাক সাইড, কারণ দুই সাইডে সেম টু সেম ভাবে কাজ করা থাকবে। একটা টার্সেল পেয়ে যাবেন অ্যান্ড হচ্ছে সফট ফেব্রিক্স এর মধ্যে একটা চুড়িদার প্যান্ট পাবেন অ্যান্ড হচ্ছে সেম ফেব্রিক্স এর মধ্যে একটা দোপাট্টা, মানে জর্জেট ম্যাটেরিয়ালে অনেক সুন্দর একটা দোপাট্টা পাবেন, যে কোনো একটা সফট দোপাট্টা, অনেক সুন্দর। সো ভিউয়ার্স, এই ছিল কালেকশন, আর এটার প্রাইস ছিল পাঁচ হাজার পাঁচশো টাকা। আমাদের সব অ্যাড্রেসটা দিয়ে দেবো, এটা হচ্ছে ফ্যাশন কা ঘর, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লেভেল থ্রিতে থ্রি বাই থ্রি নম্বর শোরুম। সো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।